কই গেল? হ্যাঁ, আরে দেখতাছি না, কই গেল রে?
আরে বৌমা, কি হইছে? তুমি তো সব ফালাই দিতাছো।
আরে আম্মা, কইেন না, আমার বাপের বাড়িতে এত দামি একটা আমি থ্রি পিস আনছি, দাম হলো 6-7 হাজার টাকা কইরা। এই থ্রি পিসটা পুরোটা আলমারি আমি তছনছ করে লাইতাছি, আমার থ্রি পিসটা আমি পাইতেছি না। এত শখের, আমার এত পছন্দের একটা থ্রি পিস।
আরে বৌমা, আলমারিতে খুঁজে তো লাভ নাই। তোমার ননদ আইছিল না, আইয়া তোমার আলমারিটা খুললা সুন্দর একটা থ্রি পিস বার করছে, বার করে কইতাছে কি থ্রি পিসটা কার? তা আমি কইলাম তোর ভাবির। কইতাছে অনেক সুন্দর লাগতেছে থ্রি পিসটা। আমি কই সুন্দর লাগলে নিয়া যা। পরে থ্রি পিসটা নিয়ে গেছে। থাক, তুমি আর খুঁজছো না। থ্রি পিসটা আমার অনেক পছন্দ হইছে, এর লেগে আমি আর না করি নাই। ভালো করছি না বৌমা?
কি? হ, ভালো হয়েছে, ভালোই করছেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দে তো, নর্মাল আসছে নি? আম্মা, হয় আম্মা।
কি গো, চিল্লাচিল্লি করতেছো কি লিগা? কি হইছে?
আরে আম্মা, ওই যে আমার আব্বাই যে দিয়া গেল বগুড়ার দই আর কুমিল্লার রসমালাই, যেগুলো আমার খুব পছন্দ, তো এগুলো আমি খুঁজতাছি, আমার খাবারগুলো কই?
আরে ওইগুলা, আর তোমার ননদ আইছিল না বাসায়, ওই ফ্রিজটা খুললা যখনই দেখছে বগুড়ার দই আর মনে করো কুমিল্লার রসমালাই, ওই তো এগুলো খুব পছন্দ করে। দেখে পরে করতেছে মা আমি এগুলো নিয়ে যাই, আমি বাসায় নিয়ে যাই রেখে রেখে খামু। পরে আমি আর না করতে পারলাম না বৌমা। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোর ভাবির বাবার থেকে আনছে, তাহলে থাক তুই নিয়ে যা। তোর ভাবির আবার মন্দির বালা আছে, কিছু কইতো না। বালা করছি না বৌমা?
ও আচ্ছা, পছন্দ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
लेकिन एक
আম্মা, আপনার আমি নতুন একটা বিছনা চাদর বিছাই দিয়ে গেলাম, একদিন এই চাদরটা ময়লা হয়ে গেছে। আপনি নতুন চাদরটা তুললা পুরান চাদরটা বিছাইছেন।
আরে তোমার ননদ যাইছিল বাড়িতে, আয়া পরে দেখতাছে চাদরটা বিছানির মধ্যে, কইতাছে মা আমার চাদরটা অনেক পছন্দ হয়েছে মা, আমার দিয়ে দাও চাদরটা। আর তুমি তো জানো আমার মাইয়া যদি একবার কয় যে আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, এই জিনিসটা আমি রাখি না, দিয়ে দিই। তো বৌমা দিয়ে দিছি চাদরটা, ভালো হয়েছে না?
হ হ, ভালোই করছেন, ভালোই হয়েছে, দিয়া দিছেন। আম্মা, আমি যে নতুন একটা প্রেসার কুকার কিনলাম, তো ভাবতেছি নতুন প্রেসার কুকারের মধ্যে ওই যে গরুর নলি গিলি আছে না, গরুর নলি গিলি রান্না করবো। এখন তো আমি প্রেসার কুকারটা খুঁজেই পাইতেছি না, প্রেসার কুকারটা কই দেখছেন নি আম্মা?
হ্যাঁ, প্রেসার কুকারটা পাইতেছো না? আরে বৌমা, ঘরে যদি কোনো জিনিসপত্র না খুঁজে পাও তাহলে বুঝবা যে নিশ্চয় তোমার ননদের পছন্দ হয়েছে, তোমার ননদের নিয়ে গেছে। তোমার ননদ যে আইছিল, আয়া প্রেসার কুকারটা দেখা খুব পছন্দ করছে, কয়ে করতেছে মা আমি স্বপ্নেও দেখছি এরকম একটা প্রেসার কুকারের মধ্যে গরুর মাংস রান্তাছে। আর তুমি কও আমার মাইয়ার পছন্দ হয়েছে আর আমি এটা কি না দিয়া পারি? আমি বললাম থাক যাজ্ঞা, বউ আর একটা কিনা লইব নে, তুই নিয়ে যা। পরে প্রেসার কুকারটা ওই নিয়ে গেছে। বুঝছো বৌমা, আমার মাইয়ার পছন্দের জিনিস বললে কথা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে বৌমা, তুমি কি কোথাও যাইতেছো নাকি?
আরে আম্মা, আমি যাইতেছি না, আপনার কাপড় চোপড় সব প্যাকেট করে দিতেছি, আপনি যাইবেন।
কি কো না কো, আমি কই যাবো?
আপনি যাইবেন আপনার মাইয়ার বাসায়, আমার ননদের বাসায়। আমার ননদের তো আপনি অনেক পছন্দ, আপনার আমি কেমনে রাখি? আমার ননদের যেহেতু আপনার পছন্দ, আপনার আমার ননদের কাছে পাঠাই দিন। আপনার মাইয়ার পছন্দের সব জিনিসটা বাড়িতে লয়ে গেছে, তাহলে আপনি থেকে কি করবেন? আপনার মাইয়ার পছন্দের জিনিসটা আপনার মাইয়ার এমনি দিই। চলেন আম্মা।